প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমরা আজকের ক্লাসে শিখব কিভাবে আমরা একটি অক্টাল নাম্বার থেকে ডেসিমাল নাম্বার সিস্টেমে কনভার্ট হব। আমরা এমন একটি নাম্বার এমন একটি সূত্র শিখব যে সূত্রের মাধ্যমে আমরা যেই কোনো নাম্বার সিস্টেমে আমাদের পরীক্ষাতে আসুক না কেন, আমাদের যদি কোনো অড কোনো নাম্বার দিয়ে দেয়, আমরা যদি শুধুমাত্র তার বেস নাম্বারটা জানি, তাহলে আমরা সেই নাম্বার সিস্টেমে রূপান্তরিত হতে পারবো। সেটার জন্য আমাদের সেই সূত্রটা হচ্ছে summation digit into base power digit position. আমরা আগের ক্লাসে ডিজিট পজিশন কি, বেস কি, ডিজিট কি সব কিছু বুঝিয়েছি। চলো আমরা একটি নাম্বার নেই, আমরা একটি অক্টাল নাম্বার নেই টু ফাইভ সিক্স। আমাদের এটাকে ডেসিমালে নিয়ে যেতে হবে। আমরা আগে বলেছিলাম যে নাম্বার সিস্টেমটা দেওয়া থাকবে তার ডিজিট পজিশনটা বের করে উঠতে হবে। তাহলে এইটার ডিজিট পজিশন হচ্ছে জিরো ওয়ান টু। তাহলে আমাদের সূত্র অনুযায়ী কি করতে হবে, ডিজিট বসাতে হবে। আমরা ডিজিটটা বসালাম টু ইন্টু কি করতে হবে আমাদের, এর যে বেস সংখ্যা, আমরা জানি অক্টালের বেস সংখ্যা কত, আমরা জানি অক্টালের বেস সংখ্যা হচ্ছে আট, অর্থাৎ এইট। তাহলে আমরা এইট এবং এই টু এর পাওয়ার হচ্ছে বা ডিজিট পজিশন হচ্ছে two plus five into eight, ফাইভের উপর পাওয়ার হচ্ছে one plus six into eight power zero. তাহলে আমরা টু লিখলাম ইন্টু এইট পাওয়ার টু, অর্থাৎ এটা মানে এই না আমি আট আট একে আট দুগুণে ষোলো, এটা মানে হচ্ছে আটকে এইভাবে গুণ করতে হবে। তাহলে আট আটা কত হয় চৌষট্টি, সিক্সটি ফোর আমরা লিখলাম, প্লাস ফাইভ ইন্টু এখানে এইট ওয়ান পাওয়ার হচ্ছে ওয়ান এইটই হবে, প্লাস সিক্স ইন্টু এইটার এইটের উপরে জিরো মানে হচ্ছে এটা মান হচ্ছে ওয়ান, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ওয়ান। এবার আসি আমরা
সিক্সটি ফোরকে যদি আমরা টু দ্বারা ইন্টু করি তাহলে সিক্সটি ফোর ইন্টু টু হয় ওয়ান টোয়েন্টি এইট বা একশো আটাশ।
প্লাস পাঁচ আট যদি আমরা আট দ্বারা গুণ করি পাঁচ আটা চল্লিশ, আর ছয়কে যদি আমরা এক গুণ করি তাহলে ছয়, ছয় একে ছয়। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে, আমরা এবার এই পুরোটা গুণ গুণফলগুলোকে যোগ করব, যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে একশো আঠাইশ আর চল্লিশ, একশো আটষট্টি, একশো চুয়াত্তর। তাহলে ওয়ান সেভেন ফোরই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডেসিমাল নাম্বার। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট সেকশন জানাবে, ইনশাল্লাহ আমি অ্যান্সার করব। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।